ওবামাকে গ্রেপ্তার দেখিয়ে ট্রাম্পের এআই ভিডিও প্রকাশ, যুক্তরাষ্ট্র জুড়ে সমালোচনার ঝড়। মার্কিন প্রেসিডেন্ট Donald trump তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই তৈরি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation F B I সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে White House এর ওভাল অফিস থেকে গ্রেপ্তার করছে। ভিডিওটি প্রকাশের পরপরই যুক্তরাষ্ট্র জুড়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে, বিশেষ করে ভুয়া দৃশ্যকে বাস্তবতার মতো উপস্থাপন নিয়ে। সোমবার এনডিটিভির এক প্রতিবেদনে এই ঘটনার কথা জানানো হয়। ট্রাম্পের পোস্টটি এমন সময় এসেছে যখন এআই ভিত্তিক বিভ্রান্তিকর কন্টেন্ট ও ডিপ ফেক রাজনৈতিক প্রচারের বড় উদ্বেগ হয়ে উঠেছে। ভিডিওতে আইনের ঊর্ধ্বে কেউ নয় বার্তাকে সামনে এনে ট্রাম্প কার্যত ওবামার বিরুদ্ধে নিজস্ব দীর্ঘদিনের অভিযোগকেই নতুন করে রাজনৈতিকভাবে তুলে ধরেছেন, তবে কোনো প্রাসঙ্গিক সতর্কবার্তা ছাড়াই। ট্রাম্পের পোস্টে কোথাও উল্লেখ করা হয়নি যে এটি এআই সৃজিত কাল্পনিক ভিডিও। কোনো ডিসক্লেইমার না থাকায় সমালোচকরা এটিকে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন। এনডিটিভি জানায়, ট্রাম্প সম্প্রতি সাবেক প্রেসিডেন্ট ওবামার বিরুদ্ধে উচ্চ পর্যায়ের নির্বাচনী জালিয়াতির অভিযোগ তুলেছিলেন। তার আগে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বিভাগের ডিএনআই পরিচালক তুলসি গাবার্ড দাবি করেন, দু হাজার ষোলো সালের নির্বাচন পরবর্তী সময়ে ট্রাম্প রাশিয়া যোগসাজশের ষড়যন্ত্র সাজিয়েছিল ওবামা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা, যাতে ট্রাম্পের প্রেসিডেন্সি বাধাগ্রস্ত হয়। তাদের বিচারের আওতায় আনা উচিত বলেও মত দেন তিনি। পতাকা সারথি, বাংলাদেশ।